আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজাই।
ইয়ার পরে শুরু কর।
তাহেরি হুজুরের দিন শেষ, এখন আসছে ডিজে হুজুরের বাংলাদেশ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
লোয়ার রড গলাত লই, তারর ভিতর অন গলাই দি, তারর ভিতর অন গলাই দি, তারর ভিতর অন গলাই দি। টানারে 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 টানা, ঠিক না বেঠিক? এনে অ ভাই, এমকে যেতে নজর দিলাম, খেয়াল গরি দি পাথর টেক, উঁইতে রইয়ে বরুণ এক্কান, উঁইতে রইয়ে সামনে এক্কান, উঁইতে রইয়ে হরে এক্কান, উঁইতে রইয়ে তেরাইতে তেরাইতে লাডি লই, একজন একজন তিয়াই রইয়ে, ইতে যেতে রেডি অইয়ে, হোল গলাই দি টান দিয়ে, ইতে হতে টানারে টানা, ইতারা মারে টাং, টাং, টানারে টানারে টাং।
ওয়াজের স্টেজে উইঠা হুজুর যখন কমেডি করে, তাইলে যারা শ্রোতা আছে, ওয়াজ শুনতে আসছে, তারা কি শিখবে? ওয়াজ শুনবে না কমেডি শিখবে? এখন হুজুরেরা ওয়াজ করতে উঠলে কমেডি করে, এগুলা কি ওয়াজ না কমেডি?
ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। উঠাই আনে আরেকখানা গরম গরি তাররে গলাই দি টান দি, টাইট গরি, টানারে, টানারে, টানারে টান। উঠারে মারে টাং, টাং, টাং। বিয়ারিমের নাম, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। উঠে মারে টানারে, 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 টাং, টাং, টাং। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। কারণে দইগে ফান, সুতো কিরমি বাইগে ফান। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক। ঠিক না বেঠিক? ঠিক, ঠিক।
আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজাই। সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মুসলমানর মাইয়াফুয়া, মরদফুয়া গানর তালে উডিয়েরে বুড়া বেডা, বুড়া বেডি, বুড়া বুড়া বউনে মিলি কেইলর অলা অসইয়ে ফান, কিরমি বিয়ারাম বেশ অইয়ে ফান। ক্যাত ক্যাত আওয়াজ দে। আছে না নাই? আছে না নাই?
আছে।
মানে
আর্জেন্টিনা যদিও খ্রিস্টান, নবীর সাথে বিয়াদবি করে নাই, এই জন্য আল্লাহ কয়, ফ্রান্স, এমবাপ্পে, তুই খেলোয়াড় খুব ভালো, কিন্তু জিততি না, আমি তোরে হারাইয়া দিমু। আমার আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আবার সম্মান নেওয়ার মালিক। আমার আল্লাহ ওই খ্রিস্টান ফ্রান্সের বিয়াদবগুলা নবীর সাথে বিয়াদবি করছে, তাদেরকে মান সম্মান নষ্ট কইরা ওই কাতারের জমিনে হারাইয়া দিছে। কথা কন ঠিক কিনা?
হুজুরেরা ওয়াজ করে মানুষের হেদায়েতের জন্য, মানুষ যেন হেদায়েত হয়, বুঝে এবং ইসলামের পথে চলে। আর এখন দেখি এই হুজুরেরই হেদায়েতের দরকার, কারণ এই হুজুর ওয়াজ করতে উইঠা কমেডি নাটক করতেছে। তাহলে তো আগে হুজুরের হেদায়েত হওয়ার পরে না শ্রোতাদেরকে বা মুসলমান, ধর্মপ্রাণ মুসলমানদের হেদায়েতের জন্য আহ্বানটা করব।